এভরিওয়ান, সবাই কেমন আছেন? তো এই যে দেখেন, এখানে আমি শাক তুলতে এসে এই সুন্দর শাকটা পেয়ে গেলাম। তো এটা হলো লাতা শাক। তো আমরা এটাকে লাতা শাকই বলি, আমি জানি না কে কে বলে, অনেকে সম্ভবত আমি শুনছি যে এটাকে মাটির শাক বলে। তো এটা কিন্তু তোলা একদম সহজ, কারণ এটা আপনি এইভাবে ধরে টান দিলে এরকম তুলে মানে ছিঁড়ে আসবে। কারণ আর এটা নিয়ে তারপর বাসায় গিয়ে তারপর মানে এটা ই করতে হয়, বাছতে হয় আর কি, বেছে নিতে হয় পরে আর কি। এটা প্রথম এভাবেই আর কি তুলতে হয়। তো সেক্ষেত্রে আমি শাকটা আর কি, আমি এই শাক তুলতে আসছিলাম, কিন্তু এই শাকটা দেখার পর আমার লোভ সামলাইতে পারছিলাম না, তো সেক্ষেত্রে আমি এটা তুলে নিচ্ছি। কিন্তু আজকে আপনাদেরকে অনেক সুন্দর একটা জিনিস দেখাবো, সেটা হয়তো দেখার জন্য আপনারা প্রস্তুত না, সেরকম একটা জিনিস আমার এখানে হয়েছে, তো সেটাই দেখাবো। তো অবশ্যই আমার সাথে আপনাদেরকে সেটা দেখার আমন্ত্রণ, কারণ আজকে আমি অনেক সুন্দর একটা জিনিস পাইছি এখানে আসার পর। সেটা আসলে আমি কখনোই ভাবি নাই যে এটা আমার সামনে আসবে বা আমি এরকম কিছু দেখতে পাবো। আমি জানি না এখানে কয়টা আছে সে সেগুলো, তো অবশ্য আমার চোখে একটাই পড়ছে বর্তমানে, তো সেই একটাই আপনাদের মাঝে এখন তুলে ধরবো। সেটা হলো কে বলেন তো, অবশ্যই আপনারা বলতে পারবেন কিনা আমি জানি না। তো এই যে দেখেন সুন্দর একটা মাশরুম। তো এটা আমার মনে হয়, কেন জানি না, এটা মনে হয় অরিজিনাল মাশরুম হবে সম্ভবত। তো এই মাশরুমটা দেখতে অনেকই বড় আর একটা গাছের মতো, মানে অনেক বড়, অনেক বড়। এটা এটা অনেক শক্ত এবং অনেক বড়। আমি জানি না এটা মাশরুম কিনা, তো এটা সবাই যেহেতু মাশরুম বলে, তো আমিও সেভাবে মাশরুমই বলবো। এটা এটা দেখতে অনেক শক্ত, ঠিক আছে। এই যে এটা নিচের এটা দেখেন কত সুন্দর দেখায়, মাশাআল্লাহ, দেখতে অনেক সুন্দর। তো আমি চিন্তা করলাম কয়েকটা ছবি তুলে নিতে পারি। তো দেখতে আসলে অনেক সুন্দর, অনেক সুন্দর। আর এটা আমার আজকে আমি যে ভিডিও করতেছি এটার আমার প্রধান মেন ফলক হয়তো আমার এটাই, হয়তো এটার জন্যই আমি এখানে আসছি, আমি জানি না। তো দেখতে অনেক সুন্দর। তো মাশরুমটা আসলে এটা খাই কিনা আমি জানি না, যদি হয়তো জানতাম। আসলে এগুলোর প্রক্রিয়া অনেক আছে, এগুলো আমরা বুঝবো না, এগুলো হয়তো পাহাড়িরা বুঝবে। তো সেক্ষেত্রে আমি চিন্তা করলাম যে না, এগুলো খাওয়া যায় না, তো সেক্ষেত্রে আমি এটা নিব না। আর এটা হয়তো আমার এই পাশেই থাকবে, হয়তো একদিন পচে যাবে, নষ্ট হয়ে যাবে, কিন্তু খেতে আর পারবো না। কিন্তু আমার খুবই খাওয়ার ইচ্ছে, কারণ আমার ইচ্ছে করতেছে যে মাশরুমটা আমি এখনই তুলে নিয়ে তারপর হয়তো আমি রামানের সাথে বা নুডলসের সাথে আমি খাই, খুবই মানে ইচ্ছে করতেছে, কিন্তু হয়তো আমি খেতে পারবো না। কারণ কারণ কি বলেন, কারণ এটার অনেক প্রক্রিয়া আছে। তো সবাই ভালো থাকবেন, টাটা, বাই বাই।